আজকে আমাদের বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল, আমাদের সবার ছিল, সবাই যায়নি, শুধু আমি একাই গিয়েছিলাম। তো আজকে এত সকালে বিয়ে, সকাল সকাল খাবার খেয়েছি, খিদে পেয়ে গেছে। ফিরলাম, ফিরে এসে ঈশানকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম, তারপর আমি একটু শুয়ে পড়েছিলাম। উঠে এত খিদে পেয়ে গেছে, দুটো রুটি বানালাম। আর শাশুড়ি মা তোরেন বানিয়েছেন, ঝোল টোল বানিয়েছেন, তো আমি শুধু একটু তোরেন নিলাম। আর আমার যে আচারটা ছিল, ওই ওলের আচার অনেকটাই আছে এখনও, ওইটা একটু নিলাম। এই যে দুটো রুটি বানালাম আর আমার ওলের আচার, আর শাশুড়ি মা তোরেন বানিয়েছেন। এই দুটো আগে সাঁটাই, তারপর দেখছি। আর ব্লগটা আজকে আর এডিট করতে পারলাম না, এত শব্দ, মানে দিনের বেলাতে এডিট করলে আমাকে ভয়েস ওভার দিতে হবে, ওখানে তো আমি কিছু কথা বলতে পারিনি বিয়ের, মানে এত আওয়াজ, আমার কথা শোনা যাবে না আপনাদের। তো সেই জন্য আমি ওখানে শুধুমাত্র ভিডিওগুলো, ক্লিপগুলো নিয়ে নিয়েছি, কোনো কথা বলিনি। মানে ওখানে অনেক কিছু বলার আছে, আর এই ব্লগটাতে আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা অনেকেই বলেছিলেন যে এখানকার সাজগোজ কত সাধারণ, মানে বিয়ে বাড়ির সাজগোজ, তো সেটা নিয়েই কিছু কথা বলবো। খুব সুন্দর মানে এনজয় করলাম। খাওয়া দাওয়া তো এখানকার বিয়ে যে সাদ্যা, তো অনেক সকালে খেয়েছি বলে খিদেও পেয়ে গেছে, তো রুটি দুটো খাই। আর কি বলার আছে, হুম আর এখন কেরালাতে দুটো সমস্যা চলছে। একটা হচ্ছে মানে যাদের বাড়িতে ছেলে আছে তারা বলছে ভালো মেয়ে পাওয়া যাচ্ছে না, আর যাদের বাড়িতে মেয়ে আছে তারা বলছে ভালো ছেলে পাওয়া যাচ্ছে না। আমাদের বাড়িতে দুটোই আছে, তো আমরা দুটোই বুঝতে পারছি যে দুটোই এখন প্রবলেম, ভালো ছেলে মেয়ে পাওয়া যাচ্ছে না। আমার ননদের বিয়ের জন্য, আর আমার দেওর এখন করবে না, তবুও মেয়ে দেখা চলছে। আর তারপরে আমার আরও দুঃসম্পর্কের দেওররা আছে, তাদেরও মেয়ে দেখা চলছে। আর সবথেকে বড় যে প্রবলেমটা যার কারণে হচ্ছে না, অনেক জায়গাতে মানে এই ফটো দেখে পছন্দ হচ্ছে, কিন্তু প্রবলেম হচ্ছে যে কুষ্ঠি, ওই যে জন্ম নক্ষত্র, সেটা ম্যাচ করছে না। এখানে ওই জন্ম নক্ষত্রটা কিন্তু খুব বড় করে দেখা হয়। মানে ধরুন ঘটক প্রথমে বলে যে ওই জায়গাতে ভালো মেয়ে আছে, তারপর মেয়ের ছবি দেখায়, ছবি দেখার পর কিন্তু যাবে না, প্রথমে ঘটককে দিয়ে আনা করানো হয় মেয়েটা বা ছেলেটার জন্ম নক্ষত্র, তারপরে ওই দুটো মেলানো হয়, যদি না মেলে তাহলে কিন্তু যাবে না। এটা এখানে খুব বড় করে দেখা হয়। আমার বিয়ের সময়ও আমার শাশুড়ি মা চেয়েছিলেন, তো আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলাম। আমার আর আনন্দর মানে যাই হোক ম্যাচ করেছে, আমরা টেনশনে ছিলাম। হ্যাঁ, আনন্দ বলছে যদি ম্যাচ না করে তবুও বিয়ে করবো, ম্যাচ করলে তো করবোই। যাই হোক, তো ঠাকুরের কৃপায় ম্যাচ হয়ে গেছে। আর এইগুলো কি জানি না, এখানকার লোক এটাকে খুব মানে গুরুত্ব দেয় আর কি। আর যা নিচু জাত, জাতপাতও আছে, তবে লাভ ম্যারেজের ক্ষেত্রে এখন অনেকটা কনসিডার হচ্ছে। একজন আমার ব্লগে কমেন্ট করেছিলেন, দেখলাম কলকাতার একটা মেয়ে, ওই মেয়েটা বলছে আমি কেরালার একটা ছেলেকে ভালোবাসি, কিন্তু কেরালার মানে ওদের বাড়ি, ছেলের বাড়ির পক্ষ থেকে মানছে না, বলছে হ্যাঁ অন্য জাত হয়ে যাচ্ছে। তো এইটা একটা কিন্তু এখানে মানা হয় আর কি। তো এই হচ্ছে ঘটনা।
তো চলুন আমি একটু খেয়ে নিই, তারপরে আবার বউ ভাতের নেমন্তন্ন আছে। যে বিয়েটাতে গিয়েছিলাম বউ ভাত, আজকেই বউ ভাত। দিনের বেলা বিয়ে হলো, রাত্রে বউ ভাত। কারো কারো আবার একদিন পরে বউ ভাত হয়, রাত্রেবেলাতেই হয় কিন্তু পরের দিন হয়, কিন্তু এদের আবার আজকেই আছে। তবে চলুন আজকের এই ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।